প্রত্যেকটা মেয়ের এমন একটি সংসার হোক, এমন একটি ঘর হোক, যেন মেয়েটি তার মনের মতো করে সাজাইতে পারে, নিজের পছন্দের সব জিনিস দিয়ে সাজিয়ে নিজের মতো করে ব্যবহার করতে পারে। না লাগবে কারো পারমিশন, না শোনাবে কেউ কটু কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Moon, welcome to my another blog. বাবার বাসায় হাজারো স্মৃতিতে ঘেরা আমার এই পুরনো রুমটাকে গতবার খুব তাড়াহুড়োতে রং করে সব ফার্নিচার সেট আপ দিয়ে গেছিলাম। এইবার ছোট ভাইয়ের বিয়ে উপলক্ষে এসে দেখি ভাই তার রুমের জন্য বিভিন্ন জিনিস অর্ডার দেওয়ার সাথে সাথে আমার রুমের জন্য কিছু সুন্দর সুন্দর জিনিস অর্ডার দিয়েছিল। তো আমি তাকে বলেছিলাম আমি আগে যাই, তারপরে সবগুলো সেট আপ দিবি রুমে। তো এই তো আমি আসার পরে আমার রুমে সেই সুন্দর সুন্দর ডেকোরেশন আইটেমগুলো সেট আপ দেওয়া হচ্ছে। ছোট ভাই তার রুমটা তো মারাত্মক লেভেলের সুন্দর করে সাজিয়ে নিয়েছে। তো তার রুম দেখে নাকি আমি কান্নাকাটি শুরু করে দেবো, এই জন্য আমার জন্য কিছু কিছু আইটেম নিয়েছে, যার জন্য আমার রুমেরও কিন্তু লুক চেঞ্জ হয়ে গিয়েছে। রুমের ফাইনাল লুক কিন্তু ভিডিওর শেষে দেখতে পাবেন। এখন দেখেন কি কি আইটেমগুলো আমার রুমে সেট আপ করা হচ্ছে। Moon's Lifestyle লেখা এই নিয়ন কিন্তু আমি অর্ডার দিয়েছিলাম, কিন্তু ওই যে আমি আসার পরে সেট আপ হবে এই জন্য রেখে দেওয়া হয়েছিল। অনেক দিনের ইচ্ছে ছিল শখের এই পেজের নামে একটি নিয়ন সাইন বানাবো, আলহামদুলিল্লাহ সেই স্বপ্ন পূরণ হয়েছে। ছোট্ট ছোট্ট পছন্দের শখের জিনিসগুলো দিয়েও কিন্তু রুমটার আলাদা লুক নিয়ে আসা যায়। তার মধ্যে এই বেতের তৈরি মিররটা, বেতের মিররটার সাথে এই রোজ ভেইন দিয়ে সাজানোর পরে আমার রুমের সৌন্দর্য তো দ্বিগুণ হারে বেড়ে গিয়েছে। আমার বেডের কালারের সঙ্গে ম্যাচিং করেই এই বেতের মিররটা নেওয়া হয়েছিল। দেখেন কতটা সুন্দর লাগতেছে। ছোট থেকে আমি সবসময় ঘর ঘর করতাম, আমার নিজের একটা ঘর হবে, আমি নিজের পছন্দ মতো সবকিছু দিয়ে সাজাবো। আম্মু আমার ঘরে টুকিটাকি কিছু রাখলেই আমি রেগে যাইতাম। আম্মু তাই বলতো এত ঘর ঘর করিস না, এত ঘর ঘর করতে হয় না। এদিকে রুমটা সুন্দর লাগলেও পুরাতন বেডশিট দেখে মনটা খারাপ হয়ে গিয়েছিল।
তাই ছোট ভাই একটা বস্তা নিয়ে এসে বলছে এটাতে তোমার জন্য খাজানা আছে।
সত্যি এটা একটি খাজানা। আম্মু আমার জন্য আগে থেকে এই কমফোর্টার সেটটি অর্ডার করে রেখেছিল।
আমার রুমের কালার পিঙ্ক লেভেন্ডার,
আর কমফোর্টার সেটের ফুলগুলো একদম সেই কালার। আমার তো খুবই খুবই পছন্দ হয়েছে, আমি তো সেই লেভেলের খুশি হয়েছি দেখে। আম্মুই নাকি পছন্দ করছে কি কালার হবে। এখন দেখেন আমার রুমটা, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নিজের রুম দেখে নিজেই ফিদা হয়ে যাচ্ছি। সবকিছু একদম ম্যাচিং ম্যাচিং, সাথে শখের পেজের নামও আছে আমার এই সুন্দর রুমটাতে। এতক্ষণ তো লাইটে দেখলেন রুমটা, এখন দেখেন পিঙ্ক কালার ল্যাম্প শেডে। মনে হচ্ছে রুমটার পুরো কালারটাই আমার চেঞ্জ হয়ে গিয়েছে। কালারটা খুবই রিল্যাক্স ফিল দিচ্ছে। হাজারো স্মৃতিতে ঘেরা পছন্দের এই রুম, পছন্দের কালার, সাথে নিজের পছন্দ মতো সুন্দর করে সাজিয়ে নেওয়া। এমন একটি রুম থাকলে আর জীবনে কি চাই। আজকের মতো এখান থেকেই চলে যাচ্ছি। আর হ্যাঁ, যাওয়ার সাথে সাথে আমি দেখিয়ে দিব আমার রুমে অন্ধকারের আরেকটি নতুন লুক। আল্লাহ হাফেজ।